Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা কথা বলবো যে vikramaditya motwane নতুন ছবি কন্ট্রোল বলে, C T R L বলে লেখা আছে নামটা, কন্ট্রোল ছবিটার নাম। Netflix এ রিলিজ করেছে ফ্রাইডে। আমার একটু রিভিউ করতে দেরি হচ্ছে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আমার ছবি শাস্ত্রী সেটা মঙ্গলবার রিলিজ করতে চলেছে, তো ওটা নিয়ে একটু লাস্ট মোমেন্টে একটু ব্যস্ত ছিলাম আর কি। তো তাই জন্য সেইভাবে ভিডিও তত রেগুলারলি যেরকম যে ফ্রিকোয়েন্সিতে আমি দিয়ে থাকি তত ফ্রিকোয়েন্সিতে দিতে পারিনি। তো আপনারা শাস্ত্রী যদি দেখতে চান, যদি আপনার ট্রেলার ভালো লেগে থাকে, আমি কমিউনিটি পোস্টে অলরেডি দিয়ে দিয়েছি কোথায় কি শো শো টাইমিংস রয়েছে এবং বুক মাই শো এর লিঙ্কও দিয়ে দিয়েছি, আপনারা টিকিট কাটতে পারেন এবং যারা কাটবেন জানাবেন অবশ্যই, এবং দেখে অবশ্যই জানান, ফিডব্যাক দিন। যারা সিনেমা লাভার্স, কোথায় আমাদের ইমপ্রুভমেন্টের জায়গা আছে অবশ্যই করবো। এনিওয়ে, যদি কন্ট্রোলে ফিরে আসি, দেখুন এটা একটা স্ক্রিন লাইফ একটা জনরা, আমি আগেও ট্রেলার রিভিউ সময় বলছিলাম। তো এই জনরাতে আমেরিকাতে আমি কাজ দেখেছিলাম, বা ইন্ডিয়াতেও হয়েছে, সি you soon বলে একটা কাজ হয়েছিল, মহেশ নারায়ণ করেছিল এই কোভিডের সময়, ফাহাদ ফাজিল ছিল ছবিটাতে, সেটা হয়েছে। আর বাইরে সার্চিং বলে একটা কাজ হয়েছে। তো এই ধরনের কাজ আমি দেখেছি আগে। তো বিক্রম মোটওয়ানি এখানে বেসিক্যালি এই যে এআই বা সোশ্যাল মিডিয়ার কি ইনফ্লুয়েন্স আছে আমাদের জীবনে, সেইটা নিয়ে মেসেজটা দিচ্ছে। মেসেজটা প্রচণ্ড রেলিভেন্ট এবং আপনি কোথাও কি রিলেট করতে পারবেন, মানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রিলেট করতে পারবে, যারা নর্মালি সোশ্যাল মিডিয়ার মধ্যে নিজেদের লাইফটাকে এক্সপোজ করে, এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছবি দিতে থাকে থাকে তারাও কোথাও গিয়ে রিলেট করতে পারবে। তো সাধারণ মানুষ থেকে শুরু করে এবং এখন তো সবাই মোস্টলি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা হতে চায় অ্যাসপায়ারিং, তো তাদের প্রত্যেকের জন্য একটা মেসেজ রয়েছে। মেসেজটা প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং রেলিভেন্ট, ঠিক আছে। এবং সেটাকে যেভাবে দিয়েছে এবং ছবিটা যেভাবে শেষ হয়, ছবিটা স্ক্রিন লাইফে চলতে থাকে, লাস্ট টোয়েন্টি মিনিটস কিন্তু নর্মাল ফুটেজে শিফট করে যায়, এবং সেই জায়গাটা যেভাবে দেখিয়েছে যে কেন কন্ট্রোল বলা হচ্ছে, কি হয় ananya pandey র সাথে আলটিমেটলি লাস্টে গিয়ে, সেই জায়গাটা কিন্তু খুবই ইমোশনাল এবং খুব ভালো। আর ছবির প্রথম দিকটাও কিন্তু একটা দিয়েছে যে আপনি যত নিজের লাইফ, পার্সোনাল লাইফকে সোশ্যাল মিডিয়াতে এক্সপোজ করবেন, তখন আপনি অনেক বেশি স্ক্রুটিনিতেও চলে আসবেন। তো সেই জিনিসপত্রগুলোকে অনেক বেশি করে হাইলাইট করেছে ছবির প্রথম দিকটাতে। এবার এই দিকগুলো ভালো, এই মেসেজিং ইত্যাদি ভালো, এবং যেভাবে স্লিকভাবে বিক্রমাদিত্য মোটওয়ানির মধ্যে একটা স্লিক ব্যাপার থাকে, যে একটা স্টাইলাইজ প্রেজেন্টেশন, যেভাবে এডিট করেছে এ করেছে, সেগুলো সব রয়েছে এবং খুব কামিং অফ এজ বা কুল একটা ছবি হয়েছে, সেদিক থেকে খুব ভালো এবং প্রচন্ড রেলিভেন্ট। আপনি তন্ময় ভাট থেকে শুরু করে যারা আর কি আমাদের অ্যাকচুয়াল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যাদের আমরা আশেপাশে দেখতে পাই, তাদের ক্যামিওজ ইত্যাদি রয়েছে, তো সেই জিনিসপত্রগুলো রয়েছে এবং সবের ওপরই কমেন্ট্রি আছে। যেভাবে স্ট্যান্ড আপ কমেডিয়ানরা দেখবেন বসে কিছু শোজ করে, যেখানে তারা অন্য ভিডিওতে কমেন্ট করে, রিয়্যাক্ট করে, সেই জিনিসপত্রগুলো দেখিয়েছে। আচ্ছা, এছাড়া ananya pandey র কাজও কিন্তু ভালো। এটাই কথা হচ্ছে যে ভালো ডিরেক্টরের হাতে পড়লে কিন্তু অনেক অভিনেত্রীরা ভালো পারফর্ম করতে পারে। তো ananya pandey কে এই ছবির মধ্যেও কিন্তু vikramaditya motwane যথেষ্ট ভালো করে ইউজ করেছে, তার পারফরমেন্স ভালো ছিল। স্পেশালি ওই যে লাস্ট যে কুড়ি মিনিট বললাম, যেখানে ছবিটা অ্যাকচুয়ালি স্ক্রিন লাইফের বাইরেও চলে আসে, সেই জায়গাটা অ্যাকচুয়ালি আনন্যার পারফরমেন্স আমার খুবই ভালো লেগেছে। তার কাজ কিন্তু গোটা ছবি জুড়েই ভালো ছিল এবং তার বয়ফ্রেন্ডের যে চরিত্র করেছে তার খুবই কম স্ক্রিন টাইম ছিল, কিন্তু সেও ভালো কাজ করেছে। ইভেন একটা সিনে এই যে মন্ত্রা আনলিমিটেড বলে যে কোম্পানিটার কথা বলা হচ্ছে, তার সিইওর একটা পার্টিকুলার সিন আছে, সেখানেও ভালো করেছে। এবং একটা লয়ারের চরিত্র একজন রয়েছে, তারও একটাই সিন রয়েছে, কিন্তু সেও ভালো কাজ করেছে। এবার ananya pandey র এই যে ক্যারেক্টারটা, সেটা না মানে আমি দেখছি ananya pandey সেই চরিত্রতেই ভালো অভিনয় করতে পারে, which is close to her actual personality. আপনি যদি দেখেন খো গায়াম কাহাতেও এরকমই একটা মানে kind of social media influencer এই টাইপেরই একটা রোল ছিল ওর, তো সেই টাইপের মানে বারবার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে, ওখানেই হুক আপ করছে, এ করছে। তো যখনই ওর নিজের পার্সোনালিটি বা গেহরাইয়াতেও যেরকম একটা একটু যে একটু মানে কম বুদ্ধি আছে, একটু ডাম টাইপের ক্যারেক্টার সেরকম প্লে করেছিল, বা এই ছবিটাতেও কিন্তু মানে সে দেখবেন সোশ্যাল মিডিয়াতে প্রচন্ড অ্যাক্টিভ Ananya Pandey actually real লাইফে। তো সেটাই কোথাও কি একটা কাইন্ড অফ তার ক্যারেক্টারের একটা এক্সটেনশন প্লে করছে। যখন এইগুলো হচ্ছে তখন কিন্তু এই খো গয়া হাম কাহা বা গেহরাইয়া বা এই ছবিটা কন্ট্রোল, এগুলোতে কিন্তু তার পারফরমেন্স ভালো বেরোচ্ছে। কিন্তু যখনই তাকে একটা অন্য কোনো চরিত্র হয়ে উঠতে হবে, সেটা স্টুডেন্ট অফ the ইয়ারের মতো একটা গ্ল্যামারাস চরিত্র হোক বা অন্য কিছু হোক, সেখানে কিন্তু ananya pandey ফেল করে যাচ্ছে। তো এবার ভালো ডিরেক্টররাও কিন্তু তাকে তার চরিত্রর কাছাকাছি একটা এতে কাস্ট করলে কিন্তু সে ভালো করছে। এটা আমার একটা অবজারভেশন ছিল, আপনার সাথে শেয়ার করলাম। এনিওয়ে, এবার ছবিটা যদি আমি আরেকটা পোর্শনে চলে এসেছি যেটা আমার অতটা ওয়ার্ক করেনি আমার জন্য, সেটা হচ্ছে এই ছবির মাঝের যে পোর্শনটা, সেই চাঙ্কটা হচ্ছে পুরোপুরি থ্রিলার। এই যে মিস্ট্রিটা আনফোল্ড হচ্ছে যে কি হয় আমাদের পার্সোনাল ডেটা নিয়ে, বা এআই যখন আমাদের জীবনে ঢুকে যাবে কি করে তার আমাদের লাইফে কন্ট্রোল নিয়ে নেবে, সেই যে থ্রিল পোর্শনটা আছে, সেই থ্রিলার পোর্শনটা না অনেকটা easy. The stakes are not that much high. মানে যেভাবে ananya pandey ক্যারেক্টারটা ইনভেস্টিগেট করছে, এগুলো ট্রেলারেই দেখিয়েছে, হিন্টস দিয়েছে, তো সেটা যখন করছে সেই জায়গাটা কিন্তু অতটা ইন্টারেস্টিং নয়। মানে সেখানে কিন্তু ওকে ডিফিকাল্টি ফেস করতে হচ্ছে না, মানে ও জাস্ট মানে একটা মেল থেকে আরেকটা মেলে যাচ্ছে, আরেকটা মেল থেকে আরেকটা মেলে যাচ্ছে, এরকম ভাবে এখান থেকে পাসওয়ার্ড নিচ্ছে, ওখান থেকে ওটিপি নিয়ে ওখানে পেস্ট করছে, এরকম কয়েকটা চ্যালেঞ্জেস পেয়েছে এবং তার পরবর্তীতে যেন জিনিসগুলো খুব ইজিলি ব্যাপারটা হয়ে গেল। তো সেই পোর্শনটাকে যদি একটু ভালো করে থ্রিলারটাকে লেখা যেত, যেখানে আমরা টেনশনটা অ্যাকচুয়ালি ফিল করি, এবং এর যে পিছনে মিস্ট্রিটা ছিল ওটা মোটামুটি বোঝাই যাচ্ছিল যে এরকমই কোনো একটা দিকে যেতে চলেছে গল্পটা, কারণ তার আগেই একটা হিন্ট আমাদেরকে দিয়ে দিয়েছিল, কিন্তু সেই দিকেই গেল ব্যাপারটা। তো ওই জায়গাটাকে যদি একটু মানে একটু কিছুক্ষণ ধরে মানে সিক্রেট রেখে ওই মিস্ট্রিটাকে পরবর্তীতে রিভিল করতো এবং সেই মিস্ট্রিটাতে পৌঁছানোর যে রাস্তাটা, that journey if it would have been more exciting, যে আরও কিছু ananya pandey চ্যালেঞ্জেস ফেস করছে, ওভারকাম করার চেষ্টা করছে, ও ফাইট করছে আরও, এই ব্যাপারটা দেখালে আমার মনে হয় ওই জায়গাটা, ওই পোর্শনটা, thriller portion could have been more interesting. এবার vikramaditya motwane না কি করেছে যে খুব রিয়েলিস্টিক রাখার চেষ্টা করেছে ছবিটাকে, যে আমি যেরকম হয় ততটাই দেখাবো, আমি সিনেম্যাটিক্যালি ব্যাপারটাকে এনহ্যান্স করবো না। তো সেইটা মানে দেখবার সময় আর কি ডেফিনেটলি মেসেজ ইত্যাদি ইমোশনাল বা পারফরমেন্স সেগুলো যেরকম ভালো লাগছে, কোথাও কি ওই এক্সপিরিয়েন্সটা একটু মানে জারিং মনে হচ্ছে, মানে মনে হচ্ছে ব্যাপারটা ফ্ল্যাট বেরোচ্ছে, এইটাই আমার মনে হয়েছে। যেটা আমি বাকি ছবিগুলোর কথা বললাম, মানে ধরুন সার্চিং, সেখানে যে টেনশনটা, the ten the stakes are very very high, তো সেই জায়গাটা যে এনজয় মানে যে এন্টারটেনমেন্ট ভ্যালুটা দিতে পারে সেটা এই ছবিটা দিতে পারে না। বাট এক্সপেরিমেন্ট ওয়াইজ দেখুন, vikramaditya motwane একে ভার্সেস একে একটা মেটা সিনেমা এক্সপেরিমেন্ট করলো, এই ছবিটা কন্ট্রোল, সেখানে একটা স্ক্রিন লাইফ, এটা একটা ডিফারেন্ট জনরা, সেটাতে এক্সপেরিমেন্ট করলো। ট্র্যাপডের মতো ছবি সে করেছে একটা টাইমে হলে নিয়ে এসেছে, সেটাতে এক্সপেরিমেন্ট করেছে। তো Vikramaditya Motwaneর মধ্যে হয়তো কিছু খামতি থাকতে পারে কিন্তু, এবং দেখবেন সেটা সে নিজেও বলে, এটাই হচ্ছে তার সবচেয়ে মানে বৈশিষ্ট্য, যে সে নিজে ভারদ্বাজ রঙ্গানের ইন্টারভিউটা আপনারা দেখবেন, সেখানে এসে সে বলছে যে এই ছবিটার মধ্যেও ফ্ল আছে, আমার ছবির মধ্যে ফ্ল থাকে, বাট আমি এক্সপেরিমেন্ট করে যেতে ভালোবাসি। তো সেই জিনিসটা কিন্তু খুব ভালো লেগেছে। এই ছবিটাও কিন্তু একটা একটা মানে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার মতো, বলিউডে তো এই ধরনের কন্টেন্ট হয় না, তো সেখানে একটা নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার মতো। অবশ্যই আপনাদেরকে বলবো যে ছবিটা আপনারা একবার দেখুন, ছবিটার মধ্যে কিছু ফ্ল আছে, বাট ছবিটা আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে এবং খুব ইম্পর্টেন্ট এবং রেলিভেন্ট একটা মেসেজ আপনাদেরকে দেবে। তো কারা কন্ট্রোল ছবিটা অলরেডি দেখে ফেলেছে তারা কমেন্টে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.